আমরা আজকে আসি ভাটই বাজার। আজকে রসুনের দাম দর জানিয়ে দেব। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই পাট কি আপনার দাম হয়েছে নাকি? হ্যাঁ, বিক্রি হয়ে গেছে না এই পাটটা? হ্যাঁ, নেটে সারি, নেটে সারি। আচ্ছা, কত কত কিনেছেন পা রসুন? কত কত কিনেছেন? নয় হাজার। আচ্ছা, আজকে রসুনের বাজার ভালোই গেছে। আজকে সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, ওইটা আসছে সব থেকে উপরে দশ হাজার পাঁচশো রসুনের বাজার গেছে আজকে, একদম ভালোটা। রসুন তেমন একটা বেশি আসেনি। আমরা ভিড়ের জন্য বিক্রেতাদের কাছে শুনতে পারলাম না, কিন্তু পরে ভিড় কমলে আমরা ব্যাপারীদের কাছ থেকে শুনে আপনাদের জানালাম।